এই ধরে না, রাগ করে না, না পুতুল ধরে রাগ করে না, রাগ করে ধরে না, রাগ করে না, ভালো এরকম চুপ হয়ে বসে আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আর একটা তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো তোমরা জানো আমার বাড়িতে রাজমিস্ত্রির কাজ চলছিল, কিছুদিন আমি youtube এ অ্যাক্টিভ ছিলাম না। তো অনেকে হয়তো জানো, অনেকে হয়তো আবার জানো না। তো নতুন বন্ধুরা হয়তো জানো না, পুরনো বন্ধুরা হয়তো সবই জানো। তো আমি আগে এখান থেকে ভিডিও বানাতাম। তো এটাই ছিল আমার আগে করে studio, দেখতে পাচ্ছ। এই ঘুড়িটা বানিয়েছিলাম, তো ঘুড়ির একটা ভিডিও ছিল, তোমরা চাইলে দেখতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশানে। এখানে আমি লাইভ করতাম বসে বসে, আর ভিডিও এডিটিং এখান থেকেই করতাম। তো আর ঘরটা এরকম ছিল দেখো। তো এখন আমার নিচে একটা ঘর করা হয়েছে youtube জন্য, মানে ওইটা তোমরা ওইটা ভাবতে পারো ওইটা আমার studio. তো এখনও পুরোপুরিভাবে রেডি হয়নি, কাজ চলছে এখনও, রেডি হবে তখন আমি ওইটা ভিডিও করে দেবো। আর একটা বিষয়, আমার মেয়ে আমাকে প্রথম বাবা বলে ডেকেছে ষোলো তারিখে। তো মেয়ের কিছুটা ভিডিও দেবো। তো বাবা বলেছে সেই অংশটা আমি দেখাতে পারবো না, তখন ভিডিও করিনি। তো রাজমিস্ত্রি কী কাজ চলছিল সেটাও তোমাদের দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো বন্ধুরা, এটা আমার শ্বশুর রাজমিস্ত্রির কাজ জানে, আমাদের বাড়ির কাজ আমার শ্বশুর মশাই করে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের লিন্টন ঢালাই হয়ে গেছে। এখানে নাম লিখেছিলাম সৌরদীপ বর্ষা, তো সৌরদীপ নামটাকে মিটিয়ে দিয়েছে এটা বাবা। আগে এরকম ছিল আমাদের সিঁড়িঘরটা, খোলা ছিল পুরো, বৃষ্টি আসলে জল ঢুকে যেত।
এখানে আমি রড কাটিং করছিলাম, সৌরদীপ হ্যাঁ পাশের থেকে চেল্লাচ্ছে মা মা করে।
জলটা নষ্ট হবে না। একটা বড় বালতি দিবা, বড় গামলা আছে নাকি? কই কোন গামলা? ওই প্লাস্টিক গামলা?
মাছের গামলা আছে যে, গামলাটাতে ভিজান না,
মাছের গামলি মাছের
কোনটা প্লাস্টিক একটা
ঘরে আছে।
টমলি গাছের গামলি গাছের
হ্যাঁ, ওই গামলাটা ভিজাও। কেন বলো তো, জলটা নষ্ট হবে না। কি হয়েছে লাইট?
ওই যে রাখো। এই সিঁড়ি ঘরের কাজ করা হয়েছিল, এখানে একটা বক্স জানলা করা হয়েছে। নাম লিখেছিলাম সৌরদীপ বর্ষা, তো সৌরদীপ সৌরদীপের নামটা মিটিয়ে দিয়েছে, বলছে বোনের নামটা মিটিয়ে দেবো, তো মনে হয় মিটিয়ে দিয়েছে। এটা হবে studio, এখানে আছে আমার কসমেটিকের জিনিস কিছুটা, আর গাড়িতে আছে কিছুটা। এটা শোকেস। মেয়ে ঘুমিয়ে আছে, উঠে গেছে ঘুম থেকে। এখানে শাটারওয়ালা দরজা হবে, স্লাইডার, মানে বাইরের দিকে গেট খোলা যাবে না, তাই স্লাইডার হবে। যেখানে স্লাইডার দরজা হবে, যেরকম পাশের দাদার ঘরে আছে স্লাইডার দরজা, সেরকম দরজা হবে, এরকম স্লাইডার দরজা হবে ওখানে। এটা চার ফুট ছাড়া আছে। বাবা বলো, বাবা বলো, বাবা বাবা বলো, বর্ষা মা কই রে? এই যে বর্ষা।
না না।
কই রে কই রে কই রে কই রে কই রে।
এ দেখো মার দিকে তাকাচ্ছে, বামের পর
এতে দাদা বাবা বলছে, তুমি বাবা বলো। বর্ষা, এতে দাদা বলছে বাবা, বাবা বলো মা।
বাবা।
কই রে বর্ষা, খেলবা টেডি নিয়ে?
হুম,
নাও।
এই খরগোশ টেডি দাও, এটা না খরগোশ টেডি না, খরগোশ এই টেডিটা এটা নেবে না,
মাম্মা মাম্মাম
ডগির টেডি
মাম্মাম। মোবাইল দেখলে কিনা আওয়াজ করে না।
না, মোবাইল দেখলে আওয়াজ করে, রাগ করে না, না পুতুল ধরে রাগ করে না, রাগ করে ধরে না, রাগ করে না, ভালো এরকম চুপ হয়ে বসে আছে।
কই?
তো আজকে একটা home tour video দিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ছোট বাচ্চা দেখিয়েছি ভিডিওতে, কমেন্ট অফ করে দিতে পারে, তো তোমরা কমিউনিটিতে আমাকে কমেন্ট দিয়ে দিও, আমরা আমি বুঝে নেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করো, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।